ভিডিওটা না করে পারলাম না, কেননা এত আর্তনাদ, এত কষ্ট, এত যন্ত্রণা ঈশ্বর যেন কাউকে না দেন, সেটা আমরা সবসময় বলে থাকি যে হাজার শত্রু হলেও যেন এইসব যন্ত্রণা কাউকে না দেয়, কোনো মায়ের সামনে তার সন্তানের যন্ত্রণাটা যেন কোনো মাকে না দেখতে হয়, এটা আমি সবসময় ঈশ্বরকে বলি। দেশ হয়তো আমাদের আলাদা, ভাষাটা এক, কষ্ট, হাহাকার, যন্ত্রণা সবই এক। পরপর যা ঘটছে তাতে করে সত্যি কথা বলতে কি আমরা সত্যি আমরা বুঝতে পারছি না যে কোথায় নিরাপদ, কোথায় গেলে আমরা এবার বাঁচবো। সবটা উল্টো হচ্ছে। বনের পশুরা তাদের সবকিছু কেড়ে নেওয়াতে তারা আমাদের কাছে চলে আসছে। দেখতেই পেয়েছেন, কিছুদিন আগেও ঘটেছে, সেগুলো দেখতে পেয়েছি। আহমেদাবাদে একটা ঘটনা, মর্মান্তিক ঘটনা আমাদের ঘটে গেছে। তার মধ্যে ইন্দোনেশিয়াতে একটা জাহাজের মধ্যে 280 জন প্যাসেঞ্জার এরকমভাবে আগুন ধরে যাওয়াতে তারা জাম্প দিয়েছে, ঝাঁপ টাপ দিয়েছে, সেখানেও আগুন ধরে গেছে আর কি। তারপর রইল বাংলাদেশ। কিন্তু বিশ্বাস করুন, বাংলাদেশের এই যে মর্মান্তিক এই যে ভিডিওগুলো যত দেখছি না, বুকটা ফেটে যাচ্ছে। ওই যে বললাম, কোনো মাকে যেন এরকম না দেখতে হয়। সত্যি কথা বলতে কি, দুটো তিনটে জিনিস খুব আশ্চর্য লেগেছে। খারাপটা লেগেছে হচ্ছে যে মানুষ এতটা স্বার্থপর, এর মধ্যে হয়তো বলতে আমার ইচ্ছা করছে না, কিন্তু বলতে ইচ্ছা করছে, জানেন তো। মানুষ, ওই যে বলেছিলাম, আমার সবসময় যে বিরোধিতা থাকে, ফোন, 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 একটা ভিডিওর জন্যে, মিলিয়ন ভিউজ হওয়ার জন্যে, ফেমাস হওয়ার জন্যে, ভাইরাল হওয়ার জন্যে যা খুশি তুলে ধরতে হবে, যেমন খুশি হোক তুলে ধরতে হবে, ক্যামেরা নিয়ে ছুটাছুটি, ক্যামেরার আনাগোনা আমরা দেখে নিয়েছি। কিন্তু যেখান থেকে বাচ্চাগুলো বেঁচে গেছে, যে বাচ্চাগুলো যে দৌড়াদৌড়ি করছিল, পাশে সব ভিডিও করছে, কিন্তু বাচ্চাটাকে কেউ কোলে করে সঠিক জায়গায় পৌঁছানোর লোক নেই। খুব খারাপ লাগা। নিয়ে যাচ্ছিল, কিন্তু কয়েকটা ভিডিও যেগুলো দেখেছি, যেগুলো পুড়ে ছাই হওয়ার আগের যে মুহূর্তগুলো, সবগুলো, এগুলো দেখা যায় না। মানুষ যদি হন আপনি, আপনি দেখতে পারবেন না। একটা মা বাবা কত আশা নিয়ে একটা সন্তানের জন্ম তো ছেড়ে দিলাম, জন্ম হওয়ার পরে কত স্বপ্ন দেখে, এবং যেখানে পাঠাচ্ছে তার ভবিষ্যতের জন্যে, ভবিষ্যৎ সেফটি সিকিউরিটির জন্যে, যে তার এই ফিউচার তার ভালো হবে, এটা সেটা ভেবে, সেখানে তার জীবনের শেষটা তার বাবা মা চোখের সামনে দেখতে পাচ্ছে। মাগুলো কেমন করে দৌড়াচ্ছিল ভেতরের দিকে, এবং তাদের মনে হচ্ছিল সামনে যে আগুন আছে সেটা তাদের খেয়াল নেই, এমনভাবে দৌড়াচ্ছিল ভেতরের দিকে, পাগলের মতো, উন্মাদের মতো। কিছু কিছু বাবার বুক ফাটা কান্না, যেগুলো সত্যি নেওয়া যাচ্ছে না। আমি জানি না ঈশ্বর কি চাইছেন আর কেনই বা করলেন, দোষ কাকে দেবেন।
দোষটা দিয়েও বা কি করবেন? মানে এই পরিস্থিতিতে না কোনো সান্ত্বনা দেওয়ার জায়গা নেই, জানেন। শুধু একটা কথা বলতে পারি, ঈশ্বর যখন এত বড় কষ্ট দিয়েছেন, বাবা মাকে সঠিক একটা, মানে কি বলবো, সেই মতো করে শক্তি দিক, আর ওই ছোট ছোট বাচ্চা শিশুগুলোর আত্মার শান্তি দিক। একজন মানুষ হিসেবে, মা হিসেবে শুধু বিশ্বাস করুন, ভিডিওটা এই কারণেই করলাম, কিছু খারাপ লাগা, কষ্ট যে প্লেনটার, মানে যেটা জানা যাচ্ছে যে ওটা ফাইটার জেট ছিল, মানে ফাইটার প্লেন আর কি, যা ট্রেনিং হচ্ছিল। আমি বুঝতে পারিনি যে, মানে পাচ্ছি না যে একটা যুদ্ধ বিমানের ট্রেনিং সেন্টারটা, মানে এত স্কুল লাগোয়া, আমি জানি না, হতেও পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইভাবে কিভাবে রিস্ক নিল, কি হলো, কাকে দোষ দিবেন বলুন তো? মানে কেউ কি আর ইচ্ছা করে এত বড় বিধ্বংসী ঘটনা ঘটায়? কিন্তু রাগ একটা আছে, ক্ষোভ একটা আছে বলতে পারেন, যে মানুষগুলো ভিডিও করছিল না, সেই ভিডিওগুলো সত্যি চোখে দেখা যায় না। বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো যেগুলো বেঁচে গেছে, তারা দৌড়াচ্ছে রীতিমতো, নিজের পায়ে দৌড়াচ্ছে, কিন্তু বাঁচানোর কেউ নেই, শুধু ভিডিও করতে ব্যস্ত। আর কত ভিডিও করবেন জানি না। নিশ্চয়তা, মানে সত্যি কথা বলতে কি, কত স্বপ্ন নিয়ে বাবা মা স্কুলে পাঠিয়েছে, বললাম যে কোনোদিন তারা ভাবতে পেরেছিল সমস্ত কিছু গুছিয়ে দিয়ে, টিফিন দিয়ে, সন্তানের আশায়, ফেরার আশায় তারা অপেক্ষা করছিল, কিন্তু সন্তানটা আর ফিরলই না। এটা একটা মা বাবা ছাড়া এই আর্তনাদের ব্যথাটা কেউ বুঝবে না, এটা আমি মনে করি। কিছু বলার ভাষা নেই জানেন। শুধু একটা কথা বলবো যে ঈশ্বর শক্তি দিক, যিনি নিয়েছেন তিনি শক্তি দিক। আর জানি না, চারিদিকে যখনই তাকাচ্ছি চতুর্দিকে শুধু আগুন আর আগুন, শুধু আগুন দিয়ে মানুষ পুড়ছে, জলের ব্যবস্থাটা নেই, অনেক রকমের, মানে কিছু বলার ভাষা পাচ্ছি না জানেন। এখানে ভিডিওটা আমি দিতে পারছি না, কিছু কিছু এরকম ভিডিও দিয়ে ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা নেই, কিন্তু কষ্টটা একটাই যে আমরা কোথায় গেলে একটু, মানে বুঝতে পারি না যে কখন কোথায় কি হয়ে যাবে। এখন সেটাই মনে হচ্ছে যে আর কতদিন, কখন, কোথায়, কেউ জানে না, ভাষা পাচ্ছি না। সবাই ভালো থাকুন, যে কটা দিন বাঁচবেন কাছের মানুষকে আঁকড়িয়ে, অভিমান ভুলে গিয়ে কাছের মানুষগুলোকে আঁকড়িয়ে বাঁচুন।
এছাড়া আর কিছু বলার ভাষা পাচ্ছি না। ঈশ্বর ওদের আত্মার শান্তি দিক, বাবা মাকে শক্তি দিক লড়াই করার জন্যে। আর শত শত্রু হলেও যেন এরকম দিন কাউকে দেখতে না হয়। বাবা মায়ের সামনে সন্তানের চলে যাওয়াটা এইভাবে দগ্ধভাবে, সত্যি কিছু বলতে পারলাম না আর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।